ছেলে শান্ত বলে তোলাচ্ছেন আপন, প্রস্তুত ছিলেন বাবলা, থাকেন আপন, আবারও বল নিয়ে দৌড়াচ্ছেন আপন। এর সাথে সাথে সিক্স বাবলা, এক্সিলেন্ট বল। সাত নং ওয়ার্ড বিএনপি, আবারও একই স্লোগান রয়েছেন আজকের খেলার বিশেষ অতিথি। উইকেট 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 আপন বলতেই হবে, একদম ইউকে লেভেলের বল ছিলেন। এরই সাথে সাথে একটি চমৎকার ব্যাটিং করতেছিলেন বাবলা, যার নাম সবাই জানে এবং চিনেন। এর সাথে সাথে উইকেটের পতন, প্রথম উইকেটটি নিয়ে নিলেন আপন ঘাটিয়ার সন্তান আমাদের ইয়াং। ধন্যবাদ শেখ দিদারকে তার মূল্যবান
ক্রিকেট ফিরোজ শাহাবুদ্দিন শোয়েব সিদ্দিক ক্রিকেট টি টেন ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচের দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়েছে। এরই ফাঁকে আরেকটি অসাধারণ ছয়ের মার, আম্পায়ারকে অতিক্রম করে বল ছুড়লেন, ব্যাটে বলে টাইমিং, অসাধারণ টাইমিং, আম্পায়ারের মাথার উপর দিয়ে সোজা
বল আবারও শান্ত, কি করতে পারেন? দিয়েছেন I am শান্ত। দেখা যাক পরের বল, ফুলটস বল ছিল, বেশ ভালো কিপিং হয়েছে। দেখা যাক শান্ত কি করতে পারেন। ঘুরিয়েছেন, ক্যাচের মতো হবে, বাট not out. No বলে করলেন ইয়াঙ্গার বলার আমির। আপনারা জানেন কিনা আমি জানি না, এই আমিরের দুইটা ভাই করছে। পরের বল আমির ঘুরিয়েছেন, হায় হায় অনেকটা উপরে, দেখা যাক সেখানে ফিল্ডিং, ছিল সেখান থেকে শান্ত কিছুটা ধাক্কা খেয়েছেন। কি বলটাকে ঠিক করলাম, আরেকটু জোর দিয়ে রয়েছেন, বিশেষ অতিথি রয়েছেন, উদ্বোধক রয়েছেন, অসংখ্য ধন্যবাদ সকলকে। পরের বল সেখান থেকে সে চোদ্দ করে আছে, দেখা যাক আবারও বলার ব্যাটিং এ প্রস্তুত মাসুম, সিনিয়র ক্রিকেটার। ফ্যান্টাস্টিক
প্রেমী বন্ধুগণ।
আজকে খেলার যিনি স্পন্সর করেছেন শেখ কবির ভাই স্টেজে আসেন। নতুন ব্যাটিং কি করতে পারেন অনেকের বলে। দারুণ পরের বল, বলার প্রস্তুত অনেক ব্যাটিং হাতে। Not out, not out, ফাঁকি দিতে পারবেন না। দেখা যাক কি করতে পারেন বলার। দিয়েছেন লো ফুল টস, ডিজে মানিক কিছুটা পরাস্ত এবং সোহেল পাঠান ভাই, thank you so much. আম্পায়ারের দায়িত্বে আছেন নাজিমুদ্দিন ভুইয়া, স্মার্ট ভাই এবং watching the online match. Thank you. Now Hussain into the attack. দারুণ বল, দারুণ বল শুরু করলেন,
ব্যাটসম্যান বুঝছো নি? তোমার ব্যাটটা যদি তোমার কাছে, আরে স্টাম্পটা যদি তোমার কাছে না থাকে তাহলে তুমি দেখতে পারবে না।
খেলে দিয়েছেন মিড উইকেটে, সেখানে ফিল্ডিং প্রস্তুত মিড উইকেট, একটি রান ডাউন the match.
তোমার স্টাম্পটা যদি এখানে না থাকে, হ্যাঁ
দেখা যাক পরের বল। ও ঘুরিয়েছেন আরেক নজর। That is grip and mind blowing smart umpire. Thank you. পরের বল ও ঘুরিয়েছেন, সেখানে ছিল অনেক স্পিড, গতি বল।
সেম বল আগের বলটার মতো
দেখা যাক পরের বল,
বানাইবো
পরের বল আগামীকাল করা যাচ্ছে। দেখা যাক পরের বল।
মাত্র চার ওভার
অনেক ব্যাটিং ডিজে মানিক, এখানে রান হয়েছে মাত্র চৌত্রিশ।
যেন ষাট।
এই ছোট ছোট বাচ্চারা এই অনলাইনে সামনে, এখানে বলারের বলটা অনেক গতি, দেখতে হবে।
হ্যাঁ
পরের বল, কিন্তু সেখান থেকে স্টেপ অন খেলে দিয়েছেন। Need for three boundaries must be. পরের বল বলতে না বলতে ডিজে মানিক ঘুরিয়েছেন, স্টেপ অন দিয়ে সেখানে ফিল্ডিং ছিচল্লিশ। পরের বল
তুষার একটু ক্যামেরার দিকে তুষার
হোয়াইট বল, তবে পঁয়তাল্লিশ রান সংগ্রহ করেছেন। পরের বল এসেছেন, চোখে বল করে অনেক ব্যথা পেয়েছেন। ডিজে মানিক উঠিয়ে মেরেছেন। অনিশ্চিত গৌরবময় খেলা, কি হয় বলা যায় না। এই মাঠে তিনটা বাউন্ডারি, আল্লাহ কি কিছু নয়, দিতে পারবে। Impossible not, not impossible, it's possible for দলের জন্য।
নক আউট সিস্টেম, তাহলে তোমার এখানে ফিলার লাগবে ভালো।
ঘুরিয়েছেন ব্যাটে বলের সঙ্গে মোকা इतना अच्छा मौका আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ব্রাহ্মণবাড়িয়া সমন্বয় কমিটির সদস্য হুসাইন, ব্যাটিং জয়। সেখান থেকে বায় আকারে পরের বল, ব্যাটিং প্রস্তুত জয়, ঘুরিয়েছেন সেখান থেকে স্টেপ অন ফিল্ডিং আমি, এবার কিন্তু আর মিস্টেক করলেন না বরাবরের মতো।
এটা আমরা
রাইট,
পরের বল ঘুরিয়েছেন, আবারও একটা সিঙ্গেল।
সিঙ্গেল মিঙ্গেল দিয়ে কাম হইতো না। কাম তা ইংলিশে কথা কইতেছে যে মাস্ট বি বাউন্ডারি, হ্যাঁ অল বল আবার বাইশের উপরে গেছে।
এখানে আপনাকে সিঙ্গেল নিলে আপনি জেতার সেই লক্ষ্যে পৌঁছতে পারবেন না। আপনাকে পরের বল ঘুরিয়েছেন এবং উপর দিয়ে হাই হ্যান্ডসাম শট, দারুণ শট, ফ্যান্টাস্টিক শট। একদম ঘাটিয়ারা পূর্বপাড়া প্রাথমিক বিদ্যালয়ের মাঠের ছাদের উপরে গিয়ে পড়েছে। তা দেখার মতো শট, এরকম শট দেখান না ভাই, বেশি না, দশটা মারেন, পনেরো বাইশ করে লাগে প্রতি ওভারে।
ইন্নালিল্লাহ,
গেছে না।
ক্যামেরাটারে সেটিং করে
অল ছিচল্লিশ। পরের বল,
হোয়াইট।
বলার প্রস্তুত, ব্যাটার প্রস্তুত,
ইন্নালিল্লাহ,
ঘুরিয়েছেন এবং স্টেট অন দিয়ে সীমানার বাইরে এই তো এসেছে আর মাত্র ঘুরিয়েছেন স্টেট অন, সেখানে চার, ফ্যান্টাস্টিক শট, স্টেট।
আল্লাহ
দেখা যাক। ও ভেরি নাইস বল, ইয়র্কার বল ছিল, সেখান থেকে দেখে শুনে খেলে দিলেন এক্সট্রা কভার পয়েন্টে একটি রান তুলে।
মামা মামা what is this? কান্দের মধ্যে আছিল আর কি, এই কারণে নো দিছে না। আল্লাহ রে,
দেখা যাক এইবারের জন্য হতে পারে।
চারটা ছক্কা লাগা পার ওভারে।
সবসময় বরাবরের মতো আমি একটা কথা বলে, পরের বল, ও হো जाएगा, कोई बात नहीं, फिर कोशिश करो।
হ্যাঁ, ব্যাটিং।
পরের বল, দেখা যাক কি হয়। সেখান থেকে হোয়াইট বল, প্রস্তুত, খেলা হবে, পিছনে গেলে হবে না, সামনে যেতে হবে মুহূর্তে শেষ পর্যায়ে। এই তো ঘুরিয়েছেন, অপর সাইডের ব্যাটসম্যান কিন্তু সাউন্ড দিয়েছেন দে, এবং দেখা যাক আম্পায়ারের ডিসিশনের অপেক্ষায় দুই রান। পরের বল ঘুরিয়েছেন, ক্যাচ নাকি ছয়, ক্যাচ নাকি ছয়, মিড উইকেটের উপর দিয়ে একদম স্কুলের ছাদে আরেকটি বিশাল ছয়ের মার। এই তো দাঁড়া, দেখা যাক পরের বল ঘুরিয়েছেন স্ট্রেট এবং সিক্স।
স্টেগে স্টেগে এটা দরকার।
क्या बात है, क्या बात है। এই ওভারে কিন্তু
क्या बात है।
কবির ভাইকে অত্যন্ত চমকপ্রদ ভাবে সুন্দরভাবে ধারাভাষ্য প্রচারের জন্য। আমি ছিল যে টুর্নামেন্টটি হয়েছিল দু হাজার চার সালে শেখ আবুল কালাম ক্রিকেট টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের পরে আমরা বড় কোনো টুর্নামেন্ট আসার কারণে আমরা কিন্তু এত বড় একটি টুর্নামেন্ট শুরু করতে পেরেছি। আমি ধন্যবাদ জানাচ্ছি ঘাটিয়ারা ইয়ংস্টার ক্লাবের পক্ষ থেকে আমাদেরকে এই খেলায় সহযোগিতা করার জন্য।
খাপের খাপ মন্দাজের বাপ।
ওইখানে ঠিক আছিল,
আরো একটি খেলা অনুষ্ঠিত হবে, যে খেলায় অংশ তিতাস স্পোর্টিং একাদশ, আগামীকাল দুইটা তিরিশ মিনিটে সেই খেলা অনুষ্ঠিত হবে। আপনারা আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আগামীকালের খেলা উপভোগ করার জন্য।
একশো আঠারো। পরের বল ঘুরিয়েছেন স্ট্রেট অন, সেখানে ফিল্ডিং প্রস্তুত। একশো উনিশ। দর্শক কেউ মাঠে প্রবেশ করবেন না। পরের বল ঘুরিয়েছেন, ক্যাচের মতো হবে, এইখান থেকে ব্যর্থ ব্যাটসম্যান। দেখা যাক একেবারে সাতাইশ রান ছয় বলে।
সম্ভব।
ও দারুণ ইয়র্কার বল ছিল। এই মুহূর্তে পাঁচ বলে পাঁচটা। পরের বল
আটশো তিরিশ।
ও বাইরে হয়ে গেছে।
সেকেন্ড ডেলিভারি।
আরে হেরা তো লাগো না কামটা খেলাইছে।
এই মুহূর্তে ধারাভাষ্য আসছেন।
ওই তো, ওই তো।
হ্যাঁ আচ্ছা, এটা কামটা কি
ঘাটিয়ারা স্পোর্টিং ক্লাব কিন্তু ইতিমধ্যে জয়ের ডুঙ্গরে পা রেখেছে।
ক্রিকেট খেলা যদি অনিশ্চিত, বড় ক্রিকেট খেলা কিন্তু আজকের এই খেলা যে আমাদের মাঝে যিনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন ঘাটিয়ারা গ্রামের কৃতি সন্তান, আমাদের এই ওয়ার্ড সভাপতি, বিএনপির সভাপতি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ব্রাহ্মণবাড়িয়া, আমাদের মাঝে উপস্থিত আছেন
আচ্ছা, এটা কোন হালা করলো এরা? ক্যাশ দুইটা
বাসুদেব ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হচ্ছে
যুবদের উদ্যোগ কবে এটা?
যারা প্রবাসী জনাব মাজারুল হক নয়ন ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছে।
মরহুম মোহাম্মদ সায়েদ মেম্বার স্মৃতি ফুটবল
আজকের এই খেলার বিশেষ অতিথি হিসাবে যিনি আছেন ঘাটিয়ারা গ্রামের সাতাইশ রানে শেষ হয়েছে।
খেলা আজকে হয়েছে ঘাটিয়ার একাদশ আর সুলতানপুর একাদশ।
নেক্সট
জিতছে ঘাটিয়ার একাদশ।
কত ওভার কবর ধরনের?
ঘাটিয়ার একাদশ সর্বপ্রথম ব্যাটিংয়ে নেমে দশ ওভারে একশো ছেচল্লিশ রান করে। তার প্রতিপক্ষ দল সুলতানপুর একাদশ দশ ওভারে সংগ্রহ করে একশত পঁয়ত্রিশের মতো।
ধন্যবাদ আজকের এই আয়োজনের জন্য। আজকে ঐতিহ্যবাহী ঘাটিয়ারা গ্রামে আমি প্রথমেই অভিনন্দন এবং ধন্যবাদ জানাই এই খেলায় অংশগ্রহণকারী সুলতানপুর এবং ঘাটিয়ারা একাদশ ঘাটিয়ারার খেলোয়াড়দেরকে। আমি আরো ধন্যবাদ জানাই এই সুন্দর আয়োজনে যারা সর্বতোভাবে সহযোগিতা করা, তাকে সার্থক সুন্দর করার জন্য যারা সচেষ্ট থেকেছেন, আরো আমি আন্তরিক ধন্যবাদ জানাই। এই যে আজকের যে টুর্নামেন্টের যারা আয়োজন করেছেন তাদেরকে, আমাদের যাদের উদ্দেশ্যে, যাদের স্মরণে এই ক্রিকেট টুর্নামেন্ট হতে চলেছে, তারা কিন্তু এই ঘাটিয়ারেরই কৃতি সন্তান জনাব ফিরোজ ভূঁইয়া, যিনি এলাকার অত্যন্ত সুপরিচিত ব্যক্তি ছিলেন, সমাজসেবক ছিলেন এবং অত্যন্ত ভালো মানুষ ছিলেন। এবং তারই ছোট ভাই শাহাবুদ্দিন সাহেব, তিনিও সমাজের বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত ছিলেন। তাকেও, তাদের দুজনের চেহারাও আমার এখন মনে পড়ছে, অত্যন্ত ভালো মানুষ ছিলেন দুজন। এবং তাদের অপর এক চাচা শহীদ সিদ্দিক, যিনি একাত্তরের স্বাধীনতা সংগ্রামে শহীদ হয়েছিলেন, তাদের স্মরণে আজকের এই টুর্নামেন্ট। এবং আমি সত্যি আমাকে স্মরণ করতে হয় যে এই তিনজনের যাদের স্মরণে এই ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে তাদের সন্তানদেরকে, কারণ অনেকেই কিন্তু আছে তাদের আছে কিন্তু এই ধরনের কিন্তু আয়োজন খুব কমই দেখা যায়। আমাদের এই তাদের সন্তান, তাদের উত্তরসূরি যারা আছেন, তাদের যেমন সামর্থ্য আছে, তাদের মনও আছে। আমি যতদূর জানি যে তারা এর এই যে ক্রিকেট টুর্নামেন্টেরই শুধু আয়োজন নয়, তার আগেও তারা বিভিন্ন সমাজের বিভিন্ন কাজের সাথেও তারা জড়িত ছিলেন। জনাব শহীদ সিদ্দিক মুক্ত স্কাউট, তারা একটা সংস্থা, তার মাধ্যমে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করেছেন এবং ফিরোজ সিদ্দিক ফ্রি মেডিকেল ক্যাম্পও তারা পরিচালনা করে চলেছেন। তাদের এই উদ্যোগকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই। বলতে পারি যে তাদের সমস্ত আয়োজনের সাথে, সমস্ত পদক্ষেপের সাথে, সমস্ত পদক্ষেপের সাথে আমি সবসময় সক্রিয় থাকব। তাদের আগের অনুষ্ঠানেও আমি থেকেছি এবং আজকে তাদের এই ডাকে সাড়া দিয়ে আমি ঢাকা থেকে চলে এসেছি এবং ভবিষ্যতেও তাদের সাথে আমি থাকবো। এই আজকের যে অনুষ্ঠান অত্যন্ত সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। আমাদের যে ফিরোজ সাহেবের জেলে ছেলে জনাব মাজহারুল ইসলাম নয়ন, তার কথা আমরা জানি, যিনি বাহরাইন প্রবাসী, এবং তার ভাই কাজল, তারা এই আয়োজনের সাথে সম্পৃক্ত এবং তার যে অন্যান্য চাচাতো ভাই ভাই তারাও এর সাথে সম্পৃক্ত আছেন। ভাষ্যকারদের কথা বলতে হয়, আমাদের সাইফুর রহমান সানি, শেখ মনির হোসেন, রবিন খান অত্যন্ত চমৎকার ধারাভাষ্য প্রদান করছে। হ্যাঁ, শেখ দিদার, হ্যাঁ, চমৎকার। তো আমি আশা করব আপনারা সবাই এই ক্রিকেট টুর্নামেন্ট, ক্রিকেট খেলাটি উপভোগ করবেন।
আম্পায়ার সাহেব দৃষ্টি আকর্ষণ করছি, মাঠে প্রবেশ করেন, সময় শর্ট।
টুর্নামেন্ট ক্রিকেট আয়োজনের উদ্যোক্তা জনাব মাহবুবুর নয়ন, আজকের এই সভায় উপস্থিত সভাপতি আলহাজ নিয়াজ মোহাম্মদ পাঠান সাবেক মেম্বার, প্রধান অতিথি জেলা জজ অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম ভূঁইয়া, উপস্থিত অতিথিবৃন্দ, শুভাকাঙ্ক্ষীবৃন্দ, দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম।
খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। তো আমি কিছু কিছু বলতে চাই না। আজকের এই খেলাকে উদ্যোগ যারা নিয়েছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমাদের এই ঘাটিয়ারা সাত নং ওয়ার্ডের যুবক বিবেক এবং যারা মুরব্বীরা এই খেলাকে উপভোগ করেছেন তাদের প্রত্যেককে আমার
রহমান রহিম।
আজকে এই টুর্নামেন্টের উদ্বোধনী খেলার সভাপতি জনাব নিয়াজ মোহাম্মদ পাঠান, উপস্থিত আজকের প্রধান অতিথি জনাব জাহাঙ্গীর আলম মোল্লা, আমাদের সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, আমাদের গ্রামের কৃতি সন্তান, উপস্থিত আছেন বারো নং বাসুদেব ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আসাদুজ্জামান রঞ্জু সহ এখানে যারা এই খেলার উদ্যোক্তা আয়োজক, আমি বলবো তাদেরকে, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই সুন্দর একটি খেলা উপহার দিতে পেরেছে। এবং শুধু আজকেই নয়, আরো বিভিন্ন ম্যাচ এখানে চলবে। আপনারা জানেন যাদের নামে এই খেলা হচ্ছে, ফিরোজ ভুইয়া আমার আব্বা, শাহাবুদ্দিন ভুইয়া আমার চাচা, শহীদ সিদ্দিকুর রহমানও আমার চাচা, ওনাদের স্মরণে এই খেলা। আমি আপনাদেরকে এটুকু বলতে চাই যে শুধু আমাদের বাবা চাচা তাদের জন্য নয়, এই গ্রামের যে কোনো কাজে যে কোনো প্রয়োজনে আমাদেরকে যখনই স্মরণ করবেন, ইনশাল্লাহ আমরা সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করব।
টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব নিয়াজ মোহাম্মদ লিলু পাঠান, উপস্থিত আছেন বাসুদেব ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আসাদুজ্জামান রঞ্জু এবং গত জুলাই আগস্টের আন্দোলনের অন্যতম সংগঠন আমাদের গ্রামের কৃতি সন্তান আকাশ মীর এবং আজকের এই আত্মার শান্তি কামনা করছি, তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি, দোয়া করি আল্লাহ তাদেরকে যেন বেহেশত নসিব করেন। রূপ দিতে পারে, একটা আর্থিক ফান্ড তৈরি করতে পারে যারা যারা বিভিন্ন প্রোগ্রাম করতে পারে। আর আমরা গ্রামবাসী, বিশেষ করে আমিও তাদের যে কোনো উদ্যোগের সাথে আমি সামিল থাকবো, সহযোগিতা করব। আর আপনারা যারা এই টুর্নামেন্টকে সফল করে তুলেছেন, আমাদের মধ্যে যেমন মামুন পাঠান, সোহেল পাঠান, সাইফুর রহমান সানি, শেখ মনির হোসেন, রবিন খান, কি আর কি আছে কারো আর নাম মোবারক, হ্যাঁ শেখ মোবারক এবং মামুন পাঠানের কথা বলছি আমি, তারা যে উদ্যোগ নিয়েছে।
ম্যান অফ the match নেওয়ার জন্য আহ্বান করছি মোহাম্মদ মোহাম্মদ শরীফ। চমৎকার খেলেছেন, যার অনবদ্য পঁচানব্বই রানিং ইনিংসে আজকে ঘাটিয়ার ইয়ংস্টার ক্লাব জয়ী হয়েছেন।